আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি এসেছি দলগ্রাম শাহজালাল অ্যামোনিয়া আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসায়। আপনারা ছাত্র দেখতে পাচ্ছেন, এখানে বোর্ডিংয়ের সুব্যবস্থা আছে। আপনারা কেউ যদি ছাত্র মাদ্রাসায় দিতে চান তাহলে দিতে পারবেন। ওখানে কম দিনের মাঝে হাফিজ বানাইয়া দেওয়া হয়, সঙ্গে সাথে হাফিজিয়া ও আলিয়া মাদ্রাসাও আছে। এখন আমরা মাদ্রাসার প্রিন্সিপাল সুপারিনটেন্ডেন্ট মৌলানা সাবিকুর রহমান খান সাহেবের কাছ থেকে মাদ্রাসার বিষয়ে কিছু জানতে চাইব ইনশাল্লাহ। আপনি বলেন কিছু মাদ্রাসার বিষয়, মানে মাদ্রাসার যদি একজন ছাত্র আয় তাহলে আসলে কত দিনে মানে আপনারা হাফিজ বানিয়ে দিতে পারবা বা হাফিজের লগে আর জরুরি মাসলা মাসাইল আছে না নি, কিতা শিক্ষা দিতে পারবা যদি বাইরে থেকে যদি আইতে চাইন স্যার?
নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূর এবং কাছ থেকে যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন সবাইকে সালাম ও মুবারকবাদ জানাচ্ছি। ঐতিহ্যবাহী আমাদের এই দলগ্রাম শাহজালাল ইয়ামানি হাফিজি আলিয়া মাদ্রাসা দীর্ঘ বহু বছর থেকে দিনের খেদমত করে আসছে। তো আলহামদুলিল্লাহ আজিম। তো আগে এখানে কোনো বোর্ডিংয়ের হোস্টেলের ব্যবস্থা ছিল না, ইদানিং আমরা হোস্টেলের ব্যবস্থা করেছি। এই দুতলা দেখতে পাচ্ছেন, দুতলাতে। তো বিশেষ করে যে সমস্ত ছাত্ররা গার্জিয়ান যাদের ছাত্র মাদ্রাসায় পড়াতে ইচ্ছুক, বিশেষ করে তাদের জন্য যারা কোরআন শরীফ বিশুদ্ধভাবে পড়তে পারে তারা 3 বছরে সাধারণত আমরা এখান থেকে হাফিজ বের করতে পারি। আর যারা নাজিরা যে কোরআন দেখিয়া পড়তে পারে না তাদের জন্য 1 বছর সময় আগে ক্ষেপণ করা হয়, যাতে তারা রিডিং শুদ্ধভাবে পড়তে পারে। এরপরে তাদের জন্য 4 বছর এবং যারা বিশুদ্ধভাবে পড়তে পারে শুধু রিডিং তাদের জন্য 3 বছর। তার সঙ্গে কারিয়ানা বিভাগ তো আছেই।
জি।
প্রতি রমজান মাসে এখানে দারুল কিরাত হয়। এছাড়াও প্রতি ক্লাস ওয়াইজ আমাদের দারুল কিরাতের ব্যবস্থা আছে বিশুদ্ধভাবে কোরআন পড়ানোর। তোর সঙ্গে আলিয়া, আলিয়া প্রত্যেক আমাদের মক্তব আউয়াল সাধারণত দাখিল আউয়াল বলা হয়। তো দাখিল আউয়াল থেকে শুরু হয়, একদম আগে ছিল ইন্টারমিডিয়েট পর্যন্ত। তো সরকারি মাদ্রাসাগুলো বন্ধ হওয়ার কারণে ইন্টারমিডিয়েট তো শব্দ আর নাই। সাধারণত আমরা আলিম সেকেন্ড ইয়ার পর্যন্ত আমাদের এখানে ক্লাস করা হয়। আরবি, উর্দু, ফার্সি, ইংলিশ, অঙ্কগুলো নিয়ে সাধারণত এখান থেকে ছাত্রগুলো ম্যাট্রিক দেওয়ার ব্যবস্থা আমরা করেছি। তো আলহামদুলিল্লাহ আজিম। তো এখানে হোস্টেলের ব্যবস্থা আছে, থাকার আর কোনো অসুবিধা নাই। তো সাধারণত যে সমস্ত ছাত্ররা অন্যান্য মাদ্রাসা যে সমস্ত যারা মানে ছাত্ররা হোস্টেলে থাকে, যেভাবে একটা হার পার্সেন্টেজ দেওয়া হয় বেতন বা হোস্টেল ভাড়া, তো এর থেকে আমরা একটু নিম্নমানে একটু কম পয়সার মাধ্যমে ছাত্রদেরকে রাখতে চাই, যাতে তারা সুন্দরভাবে সুষ্ঠুভাবে পড়তে পারে।
মানে বেতন যেটা কইছেন এটা মানে ভিডিওর মাধ্যমে না কইয়া আপনার নম্বর আমরা ক্যাপশনও দিয়ে দিলাম। আপনার যারা ইচ্ছুক আছেন আপনার সাথে যোগাযোগ করবা, আপনার সম্পূর্ণ ডিটেলস বলে দিবা তাদেরকে। আর এখন আমরা হাফিজ মোহাম্মদ এমাদুদ্দিন সাহেবের কাছ থেকে কিছু জানতে চাইব, মানে তাই হইলা মাদ্রাসার প্রধান শিক্ষক হাফিজিয়া মাদ্রাসার।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা।
রাসূলিল করিম, আম্মা বাদ। উপস্থিত জনসাধারণ সবাইকে আগত করি আমি বলতেছি, আমাদের এখানে দলগ্রাম শাহজালাল অ্যামোনিয়া আলিয়া হাফিজি মাদ্রাসা দীর্ঘদিন থেকে চলিয়ে আসতেছে। যাই হোক, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া, মাদ্রাসা এখানে চলিয়ে আসতেছে এবং আমাদের মাদ্রাসার মোটামুটি হিসাবে যতটুকু করার আমরা সেইটুকু করছি। যাই হোক, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া। আমাদের সুপরিচিত ব্যক্তি, আমাদের এই এলাকার সুনামধন্য আলিম যত মৌলানা সাবিকুর রহমান সাহেব, উনি আমাদের এই মাদ্রাসা বর্তমানে তাইন পরিচালনা করতে বা তান উপদেষ্টা চলিতেছে।
পরিচালনা করতেন।
তাই তান শ্রমে বা তান অশেষ পরিশ্রমের কারণে আমাদের মাদ্রাসা, যাই হোক, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া, বহুত উন্নত হইতেছে, আমরা দেখতে পাইতেছি। তাই আপনারা সবাইকে আমি ও বলবো যে আমাদের মাদ্রাসায় বর্তমানে বোর্ডিংয়ের কাজ শুরু হয়ে গেছে। মাদ্রাসায় বর্তমানে বোর্ডিংয়ের ছাত্র আসতেছেন এবং এডমিশন নিচ্ছিরা।
অ্যাডমিশন নেওয়া।
তাই আপনারা যেন যেখান থেকে ছাত্র দেওয়ার, ইনশাল্লাহ আপনারা ছাত্রগুলো দিবা। আমরা যতটুকু পরিশ্রম করার।